হ্যালো গাইস, চলে আসলাম আরও একটি নতুন ফুড ব্লগ নিয়ে আপনাদের মাঝে। মিরপুরের কাফরুলে এমন একটি স্টলের সন্ধান আমরা পেয়েছি যেখানকার পুরি এবং কিমাগুলো সত্যি অসাধারণ। এটি হলো সেই ছোট্ট দোকান। এটি কাফরুল মিরপুর সেকশন তেরো, ব্লক সি এবং রোড নাম্বার একে অবস্থিত।
এটা কি?
কিমাপুরি।
কিমা পুরি। কত টাকা?
দশ টাকা।
আর এটা?
পাঁচ টাকা আলু পুরি, খেতা পুরি।
আলু পুরি। কোনটা কোন চপ?
এটা আপনার স্বামী কাবাব বিশ টাকা, জালি কাবাব পনেরো টাকা, চিকেন কাবাব দশ টাকা।
আচ্ছা,
এগুলো এক সেম।
এগুলো কি সেম? আচ্ছা,
এখানে রোল আছে বিশ টাকা, শিক আছে পঞ্চাশ টাকা এক শিক। আর এখানে বিফ চাপ, চিকেন চাপ।
বিফ চাপ, চিকেন চাপ। আচ্ছা।
দেখতেই পাচ্ছেন তিন ধরনের কাবাবই আমি নিয়েছি, স্বামী কাবাব, জালি কাবাব সহ যে তিন ধরনের কাবাব অ্যাভেলেবল ছিল, এবং দু ধরনের পুরি নিয়েছি, আলু পুরি এবং কিমা পুরি। এটি তাদের নিজেদের তৈরি করা সালাদ, আর এটি তাদের হাতে বানানো সস। খাবারগুলো দেখতেই অনেক ডেলিশিয়াস ছিল এবং সুন্দর স্মেল বের হচ্ছিল খাবারগুলো থেকে। তাদের সসটা কিন্তু একটু বেশি টক ছিল, তবে খেতে ভালোই। এই কিমাপুরির ভেতরের ইনগ্রিডিয়েন্টগুলো কিন্তু বেশ মজাদার ছিল, আর এর ভেতরে সালাদ দিয়ে খেতে অসাধারণ লাগছিল আমার। আর না বলে পারছি না, তাদের এই কাবাবগুলো ছিল অসাধারণ খেতে। কি চমৎকারভাবে তারা মেক করেছে, এটি না খেলে বোঝা যাবে না। এবার আসি রেটিংয়ে। তাদের যে দুটো পুরি আমি নিয়েছি, প্রথমটা ছিল আলু পুরি, ওটাকে আমি দশে কম করে হলেও নয় দেব, এবং যেটা ছিল তাদের কিমা পুরি সেটা দশে দশ, একদম চোখ বন্ধ করে। আর যে কাবাবগুলো তারা আমাকে সার্ভ করেছে, তিনটি কাবাব, প্রত্যেকটি কাবাবই অসাধারণ, দশে নয়ের কম কোনোভাবেই দেওয়া সম্ভব না। সো এই রেস্টুরেন্টে অন্তত একবার হলেও আপনার খেতে আসা উচিত যদি মিরপুরের আশেপাশে থেকে থাকেন। আর যদি বলি দামের কথা, তাহলে দাম অনুযায়ী তাদের খাবার একশোতে একশো, কোনো সন্দেহ নেই। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আল্লাহ হাফেজ।